firstfood, এই ফাস্ট ফুড কথাটার সাথে আমাদের কিন্তু কিছু ডাক্তারের বেশ মিল আছে, মনে হচ্ছে না? এ আবার কি কথা বলে, ফাস্ট ফুড কথার সাথে ডক্টরের মিল আছে? আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, ফাস্ট ফুড কথার সাথে ডক্টরের খুব মিল আছে। এই যে ধরুন আপনার সকালবেলায় অফিস আছে, কি আপনার ছেলে সকালবেলায় অফিস আছে, কি আপনি সকাল সকাল জরুরি কাজে বাড়ি থেকে বের হবেন। বের হই আমরা সকলেই বের হই, আমার হাজব্যান্ডও বের হয়, আমার ছেলেও বের হয়, এরকম কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকেই সকালবেলায় কাজে বেরিয়ে যায়। তো অনেকেই আছে তার সন্তান যখন বের হয় বা তার হাজবেন্ড যখন বের হয়, যখন বলে ছেলেকে, মা বলে বাবু দাঁড়া চারটা গরম ভাত করে দিই, বা দুটো গরম গরম রুটি ভেজে দিই, বা একটু এই খাবারটা করে দিই, ছেলে কি বলে উঠে, না মা লাগবে না, তোমাকেও তো খাটনি করতে হবে না, ও আমি বাইরে ঠিক খেয়ে নেবো, এখন আমার খেতে ইচ্ছে করছে না। মা হাজারবার বলা সত্ত্বেও ছেলে কিন্তু ঘরের টিফিনটাও নিল না, ঘরের খাবারটাও খেলো না। ব্যাস ঘরের দরজা থেকে গন্ডি পার হতেই কোথায় কচুরিওয়ালা বসে আছে, ঠিক সোজা ওখানে চলে গেল। গিয়ে ওখানে শাল পাতার মধ্যে দু চারটে কচুরি নিয়ে সাথে সবজি নিয়ে গপা গপ টপা টপ খেয়ে নিল। ব্যাস সারা দিনে আর ছেলের খেতে ইচ্ছে করছে না, পেটটা হাইফাই হাইফাই করছে, বমি পাচ্ছে, কিন্তু বমি হচ্ছে না, শরীরটা কেমন লাগছে। এই করে করে সারাটা দিন কাটিয়ে যখন বাড়িতে আসলো, এসে ঢপা ঢপ দু ছিপ তো গ্যাসের ওষুধটা খেয়ে নিল। খেয়ে তারপরে যথারীতি মা যখন রাতে খেতে দিবে বা তার বউ যখন তার স্বামীকে খেতে দিবে, যেই হোক যেই এরকম এইভাবে বাইরে খায়, রাতে যখন খেতে দিবে তখন বলবে অল্প দিও, খিদে নাই পেটে, অত ভাত দিও না কিন্তু, সামান্য অল্প দিও। আরে বাচ্চা, খিদে থাকবে কি করে? ওই যে তেলে ভাজা খেয়ে এসেছো, ও তো মারণ রোগের জিনিস খেয়ে এসেছো। এক তেল পোড়ার মধ্যে কতবার যে সেই কচুরি ভাজছে, চপ ভাজছে, ওই এক কড়া তেলে, সেটার যে কি পরিমাণ ক্ষতি সেটা কেউ বোঝেও বুঝতে চায় না। কারণ জিভটা না আমাদের এইখানে চলে আসে বাইরের ফাস্ট ফুড খাবার দেখলে। তারপরেতে আছে এগরোল, মোগলাই, বিরিয়ানি, চাউমিন। আহ কি স্বাদ!
ভাত, ভাত তো গরিবদের খাওয়া, ভাত আবার কেউ খায় নাকি? ভাত খাও, মাছের ঝোল খাও, সবজি খাও, ডাল খাও, ও আবার কারা খায়? বড় লোকদের খাবার খাও, বিরিয়ানি, এগরোল, চাউমিন, মোমো, আরও কী সব ধানাই পানাই চানাই যা নাম আছে। যাই হোক বাবু, আমি অত খাইও না, আমার ওসব অত পছন্দও হয় না, তাই আমি অত নাম জানি না। কিন্তু খায় তো এখনকার ছেলেমেয়েরা। এখনকার ছেলে মেয়েদের কথা কারা কতটা খায় জানি না, তবে আমার ছেলে খেত। তবে আমার ছেলেকে এমন ফাস্টফুডের সম্বন্ধে বলেছি যে বেটা সারাদিন যখনই বাইরে যাবে তার ফাস্টফুড খেতেই হবে। তাকে এমন ঘেন্না ধরিয়েছি, এমন ভয় ধরিয়েছি, যাই হোক আর যাই হোক ডক্টরের ভিজিটটা তো বাঁচিয়েছি, ছেলেটাকে তো বাঁচিয়েছি। এই ফাস্টফুড এই ফাস্টফুড খেয়ে খেয়ে কেউ হচ্ছে কমলার মতন, কেউ হচ্ছে বেলুনের মতন, কেউ হচ্ছে হাতির মতন, কেউ বাবার হয়ে যাচ্ছে শুকিয়ে নিম পাতার মতন। তার একটাই কারণ, থাইরয়েড, সুগার, কত রকমের ফ্যাটি লিভার। ওরে বাবারে বাবা, একমাত্র এই ফাস্টফুড খাবার কারণে। কি দরকার? আর এই সমস্ত খাবার যত খাবা তত গুণে গুণে ডক্টরকে ভিজিট দিতে হবে। হুম, শুধু ডক্টরকে ভিজিট দিলেই কি হলো? ডক্টরের সাথে যে ল্যাবগুলির লিঙ্ক আছে ওই ল্যাবেই তোমার টেস্ট করতে হবে। এক কারি টেস্ট দিয়ে দিল, বুঝলে? চার পাঁচখানা খাবে তো এগরোল পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকার। ডক্টর দেখিয়ে ল্যাবে টেস্ট করে আসবে সাত থেকে দশ হাজার টাকার। লাভটা কি হয় তোমাদের ওই সমস্ত ছাতা মাথা ফাস্টফুড খেয়ে? ফাস্টফুড খেয়ে খেয়ে নিজেদের চেহারাওটা তো বাদরের মতো তৈরি করছো। একবারও কি আয়না দিয়ে দেখছো চেহারার কি কোনো ঢকফক আছে? তার থেকে বাপু রাস্তায় দাঁড়িয়ে দুটো ডাবের জল খাও না, ডাবটা চোখের সামনে কেটে দিবে, একটা স্ট্র ঢুকিয়ে টপাটপ খেয়ে নাও, শরীরটাও ভালো থাকে, পুরো এনার্জি দেয়। বা গোটা ফল কিনে নিজের জল দিয়ে ধুয়ে কামড়ে কামড়ে খেয়ে নাও, কাটা ফল বাইরে খেয়েও না। অনেকে শুনে, যারা ফাস্ট ফুড লাভার তারা শুনে বলবে, এই দেখো জ্ঞানদাতা দিদিমণি বসেছে। হ্যাঁ ভাই, আমি জ্ঞানদাতা দিদিমণি। আমি বাড়িতেও এই জিনিস নিয়ে খুব সতর্ক থাকি। বিশেষ করে আমার বড় ছেলে এই ফাস্ট ফুডে ভীষণ পাগল ছিল, অনেকটা ওকে কমিয়ে নিয়ে এসেছি। এটা তো এটা তো এক একেবারে বাস্তব কথা, মানতেই হবে। এখনকার ছেলেমেয়েরা কতটুকু সময় তারা বাড়িতে খায় বলুন তো? বিকেলের টিফিনটা না চলো বাইরে মোমো খাবো, চাউমিন খাবো, এগরোল খাবো, রাতে ডিনার বিরিয়ানি খাবো, না ওবেলা আজ বাড়িতে লাঞ্চ করবো না, আচ্ছা ফ্রাইড রাইস, চিলি চিকেন বা অন্য কিছু খেয়ে নেবো। আরে বাবা, ঘরের খাবারগুলি কি হবে? এই করে করেই তো ছোট ছোট শিশুগুলিরই আজকাল রোগ ধরে যাচ্ছে, ভয়ঙ্কর রোগ। কেন? Fast food. চলো ডাক্তারের কাছে চলো। এখন কেন মুখে নল ঢুকিয়ে, নাকে নল ঢুকিয়ে, পিছনে নল ঢুকিয়ে চিৎ করে শুয়ে আছো, খাও আরও ফাস্ট ফুড। তাও তো শিক্ষা হয় না। আমিও ভালোবাসি, তবে অতিরিক্ত কোনোটাই না। আমি নিজে নিজে একজন মহিলা হয়ে, মহিলারা যে পরিমাণ ফুচকা ভালোবাসে, আমি কিন্তু ভালোবাসি না যে তা না, আমিও ভীষণ পরিমাণ ভালোবাসি, কিন্তু ভীষণ পরিমাণে আবার ঘেন্নাও পাই। তার একটাই কারণ ফুচকার, ওই যে ফুচকা আলা ফুচকা বিক্রি করছে, সে ফুচকা বিক্রি করতে তার সুসু পেলে সুসু করতে যাবে, তারপরে সুসু করে সে তো হাতটা ধুবে না, প্যাচাত করে চিপি দিবে, তারপরে ডান হাত দিয়ে মশলাটা ঢুকিয়ে, মানে আলু মাখাটা ঢুকিয়ে টপস করে গলে যে সুসু আর ফুচকা একসাথে খেয়ে নিলে, হলো, চলে গেল জীবাণুটা। সেই কারণে আমি ফুচকা খাই না। আমি বলছি না তোমাদেরকে খেতে না, এটা আমার মনের ধারণা। আমি বললেই বা তোমরা খাবে না কেন? আমি যেই বসে বসে জ্ঞান দিচ্ছি ফাস্ট ফুড, ফাস্ট ফুড খেলে তোমাদের ঘন ঘন ডক্টরের কাছে যেতে হয়, ডক্টরের লাভ, বারবার এত টাকা দিয়ে এই টেস্ট করতে হয়, ওই টেস্ট করতে হয়, ফুচকাতে এই জীবাণু থাকে সেই জীবাণু। আমি বলছি বলেই তোমরা শুনবে কেন? তোমাদের এই ব্রেনটা কি করতে দিয়েছে? তোমাদের যদি ব্রেনে এতটুকু বুদ্ধি থাকে তোমরা নিজেরাই খাবে না। তবে খাবে না কেন? খাবে, হঠাৎ হঠাৎ খাও, কিছু হবে না। অনেকেই আছে জল তেষ্টা পেল, বাইরে কোনো কচুরিওয়ালা কচুরি বিক্রি করছে বা ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে বা ছোলাওয়ালা মুড়ি মাখা বিক্রি করছে, তার কাছে যে প্লাস্টিকের মগে যে জলটা আছে বা ড্রামে জলটা আছে, জলটা খাওয়া যাবে দাদা? হুম, খাওয়া যাবে বলে দিল সেই দাদা। উনি ঢক ঢক করে জল খেয়ে পুরো তৃষ্ণা মিটিয়ে নিল। কিন্তু সেটা কি খেলো? জলটা কি সেখানকার আদৌ ভালো? আর এই জলের থেকেই কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ হয়। কি দরকার? বেরোচ্ছ যখন সাথে একটা জল নিয়ে যাও, ঠিক আছে, জল নাই বা নিলে একটা জল কিনে খেয়ে নাও।
আমরা ইচ্ছাকৃতভাবে আমাদের আট বয়সটাকে আশি করে দিচ্ছি, রোগে বিছানায় শুয়ে থাকছি। এমনিতেই তো এখনকার ছেলেমেয়েরা বাইরে মাঠে খেলাধুলা করে না, তারপরেও আমরা মায়েরা যদি সচেতন না হই, আমরা বউরা যদি সচেতন না হই, তাহলে তো এরকম হবেই। তাই বলছি, এই ফাস্ট ফুড খাওয়াটা বন্ধ করুন আপনারা। খাবেন না কেন? খাবেন কম, মাসে মাসে পনেরো দিন বা কুড়ি দিন খেতেন, সেখানে মাত্র দুদিন বা একদিন খান, তাতে কিচ্ছু হবে না। একবারে কিন্তু আমরা কোনো নেশাই বন্ধ করতে পারি না। আমার ফাস্ট ফুড খেয়ে খেয়ে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট অভ্যাস আমি হুট করে বন্ধ করতে পারবো? পারবো না। তাই অল্প অল্প করে, কিন্তু সেটা ভাবতে হবে। ওই যে বললাম ফুচকাওয়ালার কথা, ফ্যাচ করে নাক ঝিরি লুঙ্গির মধ্যে ফ্যাচত করে আঙ্গুল দিয়ে ফুচকার মাঝখান ভেঙে ডান হাত দিয়ে আলু ঢুকিয়ে দিয়ে নাও খাও, কপ করে খেয়ে নিলে। আমি সেই কারণে খাই না। খাও না তোমরা, খাও খাও তোমরা খাও, আর তোমরা ডাক্তার দেখাও। আমি আমি কি ডাক্তার দেখাই না? আমিও দেখাই। একটা সময় আমিও খেতাম ফাস্টফুড, তবে ওরকম না, হঠাৎ হঠাৎ। আমার সাথে যারা থাকতো তারাও খুব ভালো করে জানে যে এই কথাটা একদম সত্যি। কেউ ফুচকো কুড়িটা তিরিশটা খেয়ে নেবে, আমি খুব জোর চারটা কি পাঁচটা, এর বেশি আমি খেতে পারি না। আমি ভালোই বাসি না সেই জিনিসটাকে, আমার ঘেন্না আসে। বাইরের কোনো খাবার খেতে আমার ঘেন্না আসে। বাইরের হোটেল যদি দেখি পরিষ্কার পরিচ্ছন্নতা না, আমার ঘেন্না আসে। তাই বলছি সাবধান হও, নিজেদের দিকে খেয়াল রাখো, নিজেরা ভালো থাকো। এই ফাস্টফুড খাওয়াটা বন্ধ করো। দেখছো তো কি পরিমাণে গরম পড়ছে, বাইরে বের হচ্ছ, সাথে চিনি নুনের জল বোতলে গুলিয়ে নিয়ে যাও, তাতে ক্লান্তিনেসটা কম লাগবে। অনেকে বলবে হয়েছে হয়েছে রে, থাম থাম, জ্ঞান দিস না। এ কথাটা কারা বলবে জানে? তারাই বলবে যারা এইভাবে জীবনযাপন করে, যারা ফাস্টফুড ছাড়া কিচ্ছু বোঝে না তারা বলবে। কিন্তু যারা ফাস্টফুড পছন্দই করে না, ঘরোয়া খাবার পছন্দ করে, তারা বলবে এটা একদম ঠিক। তো চলুন ফাস্টফুড নিয়ে বলেই দিলাম যে ফাস্টফুডের সাথে ডক্টরের কীভাবে লিঙ্ক আছে, এইভাবে লিঙ্ক আছে। আপনি ফাস্টফুড খাবেন, যত বেশি খাবেন তত বেশি অসুস্থ হবেন, তত বেশি ডক্টরের কাছে দৌড়বেন, আর ডক্টররাও ঠিক ডক্টরের সাথে লিঙ্ক করে সেই সমস্ত ল্যাবে আপনাদের টেস্ট করতে পাঠিয়ে দিবেন। তাহলে কি ঠিক বললাম না?
ফাস্ট ফুড খাওয়া বন্ধ করে দিন, নিজে সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে জল খান, আর এই গরমে ডাবের জল খান, অনেক ভালো থাকবেন। বাড়িতে যখন বেরোবেন, বাড়ি থেকে পারলে সাথে নুন চিনির জল বা গ্লুকোজের জল নিয়ে বেরোবেন। আমিও তো আমার ছেলেকে সকালবেলায় যখন ইউনিভার্সিটি ছেলে বেরিয়ে যায়, সাথে একটা বোতলে নুন চিনির জল দিয়ে দিই আর একটা বোতলে প্লেন জল দিয়ে দিই। অবশ্যই ঘরে তৈরি করা টিফিন দিই। বললাম যে ছেলেকে এমন ঘেন্না ধরিয়েছি, ছেলেও যে একেবারে ছাড়ছে তা না, আস্তে আস্তে, তবে আগের থেকে প্রায় অনেকটাই সে ফাস্টফুড খাওয়া ছেড়ে দিয়েছে। আপনারাও চেষ্টা করুন, দেখবেন পারবেন, নিজেরাও ভালো থাকবেন। তো চলুন, অনেকে বলবেন জ্ঞানদাতা দিদি, বলুন আপনাদের এই জ্ঞানদাতা দিদি কথাটা শুনতেও আমার ভালো লাগে। যে সমস্ত ডক্টররাও শুনবে আমার এই ভিডিওটা, তারাও বলবে হ্যাঁ উনি ঠিকই বলেছে, বাইরের ফাস্টফুড খাওয়া সত্যি ক্ষতি। এতে কি সবাই ভালো থাকে? কেউ ভালো থাকে না। এখন ছোট কি বড় সবাই অসুস্থ, আর বিভিন্ন ধরনের, বিশেষ করে পেটের রোগের তো কোনো কথাই নেই। তাই যাই হোক বললাম, ভালো লাগলে শুনবেন, ভালো না লাগলে স্কিপ করে উপরে উঠে চলে যাবেন। চলুন এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।